বাজারে একচেটিয়া সিন্ডিকেট বন্ধ করা, ন্যায্য করনীতি প্রণয়ন এবং মোবাইল ফোন আমদানিতে উন্মুক্ত সুযোগ তৈরির দাবিতে রোববার রাজধানীর কারওয়ান বাজারে মানববন্ধন করেছেন ব্যবসায়ীরা। সকাল 10টার পর থেকে রাজধানীর বিভিন্ন এলাকার মোবাইল হ্যান্ডসেট দোকান মালিক ও কর্মচারীরা কারওয়ান বাজার এলাকায় জড়ো হতে থাকেন। মোবাইল ফোনের উন্মুক্ত আমদানির সুযোগ সহ বিভিন্ন দাবি সম্বলিত প্লাকার্ড নিয়ে রাস্তার দুপাশে অবস্থান নেয় মোবাইল ব্যবসায়ী ও খাত সংশ্লিষ্টরা।
আমরা ট্যাক্স দেই, কিন্তু আমরা এটা ন্যায্য মূল্যে দিতে চাই, সহনশীল পর্যায়ে দিতে চাই। আমাদের ব্যাংকের লোন আছে, আমাদের পরিবার চালাইতে হয়, আমাদের স্টাফ আছে, সবাই পথে বসতে হবে আমাদের।
তো যখন একটা সাধারণ মানুষ ফোন কেনার চিন্তা ভাবনা করবে, সে তার প্রাপ্ত দামে মানে ন্যায্য দামে সঠিক ডিভাইসটা পাবে না।
যে ভ্যাট ট্যাক্সের পরিমাণ কমিয়ে যাতে ক্রেতা এবং ভোক্তা উভয়ের মাঝে সমঝোতা সম্পন্ন হয়, ওইটাই আমাদের দাবি আর কি।
ধরুন আপনি এখন যে ফোনটা 1 লাখ টাকা দিয়ে কিনছেন, 16 ডিসেম্বর পরে সেম ফোনে আপনার 1,60,000 টাকা দিয়ে কিনতে হবে।
সহনীয় ট্যাক্স কাঠামো সহ সহজ শর্তে বিদেশ থেকে মোবাইল ফোন আমদানি বিষয়ে দ্রুত এ খাতের ব্যবসায়ীদের সঙ্গে আলোচনায় না বসলে আগামীতে আরও কঠোর কর্মসূচির হুঁশিয়ারি দিয়েছেন ব্যবসায়ীরা।
যে 16 ডিসেম্বর এনইআইআর সিস্টেমটা চালু করলে আমরা ব্যবসায়ীরা পথে বসে যাব। আমরা যারা আজকে রাস্তায় নেমে এসেছি, আমরা শান্তিপূর্ণ মানুষ, আমরা কিন্তু রাস্তায় থাকার কথা না। আমাদের দাবি দাওয়া যদি না শোনা হয়, আমরা এই 20 লক্ষ খানেওয়ালা নিয়ে, এই 20 লক্ষ স্টাফ সহ সবার পরিবার নিয়ে বিটিআরসি ভবনে আমরা যাই উঠব।
মানববন্ধনের পাশাপাশি ঢাকাসহ সারা দেশের মোবাইল ফোনের দোকান বন্ধ রেখেছেন স্মার্টফোন ও গেজেট ব্যবসায়ীদের সংগঠন মোবাইল বিজনেস কমিউনিটি বাংলাদেশ। ফলে ক্রেতারা পড়েছেন বাড়তি বিড়ম্বনায়।
অনেক দূর থেকে আসছি, যার কারণে একটু ভোগান্তি পোহাইতে হচ্ছে। ফোন কিনতে আসছিলাম।
ঢাকায় এসে যে মোবাইল কিনবে, এদের ভোগান্তির যে মানে কষ্ট বা ভোগান্তির যে ফল, এটা আসলে খেয়ে নেবে।
ইভেন আমার কাছে মনে হয় আমার মতো অনেকে যারা আছে তারাও জানতেন না, আমাদের পুরোটাই লস।
বাংলাদেশ টেলিযোগাযোগ নিয়ন্ত্রণ কমিশন বিটিআরসি আগামী 16 ডিসেম্বর থেকে ন্যাশনাল ইকুইপমেন্ট আইডেন্টিটি রেজিস্টার বা এনইআইআর বাস্তবায়নের উদ্যোগ নিয়েছে। Imtiaz Ahmed, Star News, Dhaka.